ব্রহ্মার নাম কিভাবে চতুর্মুখ হলো আর শিবের নাম কিভাবে স্থাণু হলো, গল্পের ছলে একটু বোঝানোর চেষ্টা করছি। ব্রহ্মার বরে সুন্দ আর উপসুন্দ দুই দৈত্য অমরত্ব লাভ করেছে। কি অমরত্ব? না, এদের এই দুইজনকে বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ হত্যা করতে পারবে না। তবে একটা পথ আছে, এরা একে অপরকে হত্যা করতে পারবে। এই বর পেয়ে সুন্দ আর উপসুন্দ সমস্ত দেবতাদের উৎপীড়ন করতে থাকে। তখন অতিষ্ঠ হয়ে ব্রহ্মা বিশ্বকর্মার কাছে ছুটে যান। গিয়ে তাকে বলেন, তুমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য তিল তিল করে সংগ্রহ করে তিলোত্তমা নামে এক সুন্দরী অপূর্ব রমণী সৃষ্টি করো। বিশ্বকর্মা ব্রহ্মার আদেশে তাই করলেন। তখন সুন্দর উপসুন্দর দেখে তিলোত্তমাকে পাগল হয়ে গেছে তার রূপে। তখন সুন্দর বলছে আমার, উপসুন্দ বলছে ও আমার। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয় এবং দুই ভাই মৃত্যুবরণ করে। এবার কি করে ব্রহ্মার নাম চতুর্মুখ হলো? যখন শুনেছে তিলোত্তমা তৈরি হয়ে গেছে, তখন তিলোত্তমা কোথায় আছে সে তো জানে না, তাই সে চারদিকে চারটে মুখ তৈরি করে ফেলেছে। এইখান থেকে হলো সে চতুর্মুখ। আর শিব তার রূপ দেখে স্থাণু, অর্থাৎ স্থায়ী হয়ে গেছে, নড়নচড়ন নেই। সেইখান থেকে শিবের আর এক নাম স্থাণু। ধন্যবাদ।